রায়দিঘি বাজারে দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে পথ অবরোধ। দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে আজ সকালে রায়দিঘি বাজারে শুরু হয়েছে জোরদার পথ অবরোধ। যুক্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ডাকে এই ধর্মঘট পালিত হচ্ছে এবং এর মূল লক্ষ্য হল শ্রমিক ও কৃষক বিরোধী নীতিগুলির প্রতিবাদ জানানো। অবরোধকারীরা তাদের দাবি আদায়ের জন্য স্লোগান দিচ্ছেন এবং যান চলাচল ব্যাহত হয়েছে। অবরোধকারীদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে চারটি শ্রমিক বিরোধী শ্রমকোড বাতিল করা। তাদের মতে এই নতুন শ্রমকোডগুলি শ্রমিকদের অধিকার খর্ব করবে এবং তাদের সুরক্ষাহীন করে তুলবে। এছাড়া আকাশ মূল্যবৃদ্ধির রোধ এবং দেশের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য কাজের সুযোগ সুবিধা সৃষ্টি করা দাবি জানানো হচ্ছে। আন্দোলনকারীরা বলছেন, স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ বন্ধ করতে হবে এবং সংগঠিত ও অসংগঠিত উভয় ক্ষেত্রের শ্রমিকদের জন্য বাঁচবার মতো মজুরি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা জরুরি। বন্ধ চা বাগান ও জুটমিল সহ সমস্ত বন্ধ কলকারখানার অবিলম্বে খোলার দাবিও উঠেছে এই অবরোধ থেকে। এর ফলে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছেন এবং তাদের জীবন জীবিকার সংকটে। স্কিম ওয়ার্কার্সদের সরকারি কর্মীর স্বীকৃতি দেওয়ার দাবিও বেশ জোরালো। অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং অন্যান্য স্কিম ওয়ার্কার্সরা দীর্ঘদিন ধরে সরকারি কর্মীর মর্যাদা এবং উপযুক্ত পারিশ্রমিকের জন্য আন্দোলন করেছেন। শ্রমিক ও গ্রামীণ শ্রমজীবী মানুষের স্বার্থেও একাধিক দাবি তুলেছে এই ধর্মঘট। এর মধ্যে উল্লেখযোগ্য হল সমস্ত ফসলের ন্যূনতম সহায়ক মূল্য গ্যারান্টি আইন প্রণয়ন করা, কৃষকদের ঋণ মুক্তি এবং গ্রামীণ কর্মসংস্থান যোজনার অধীনে 200 দিনের কাজ ও দৈনিক 600 টাকা মজুরি নিশ্চিত করার দাবিও উঠেছে। পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবিও গুরুত্বপূর্ণ বিষয়। নতুন পেনশন স্কিম এবং অর্ডার পারফর্মিং পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন স্কিম চালু করার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন। রায়দিঘি বাজারে এই অবরোধের ফলে স্থানীয় যান চলাচল থমকে গেছে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থাকলেও আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। অবরোধকারীরা জানিয়েছেন, যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ না তারা আন্দোলন চালিয়ে যাবে।
আপনারা জানেন সবাই, 10টি ট্রেড ইউনিয়ন সংগঠন সহ ফেডারেশন আজকের 9 জুলাই এই সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছিল। আমরা আমাদের প্রিয় সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন এবং সংযুক্ত কিষাণ মোর্চা এই সাধারণ ধর্মঘটকে আমরাও সমর্থন জানিয়েছি। কেন সমর্থন জানিয়েছি? সমর্থন জানিয়েছি এই কারণে, আজকে চাষিদের উপর যে মারাত্মক আক্রমণ আসছে, চাষির উৎপাদিত পণ্য এমএসপি আইনসঙ্গত করা এখনো পর্যন্ত করেনি কেন্দ্রের বিজেপি সরকার। এই সারের কালোবাজারি, এই যে কীটনাশকের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, বীজের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, সরকার দুই সরকার, কেন্দ্র এবং রাজ্য দুই সরকার, তারা সবাই বলছে চাষিকে আমরা দ্বিগুণ লাভ দেব, চাষি লাভজনক ফসলের লাভজনক দাম আমরা দেব, চাষিকে সুনিশ্চিত করব। কিন্তু আজও পর্যন্ত সুনিশ্চিত করার কোনো পদক্ষেপ তারা করেনি। আমরা নতুন করে দাবি তুলেছি, গ্রামের গরিব মানুষরা যাতে 200 দিনের কাজ পায়, 400 টাকা মজুরি পায়, এই দাবিটা আমরা তুলেছি। এই দাবিটা তুলেছি এই কারণে, একদিকে গরিব মানুষ তারা সারা বছর কাজ পাবে, পরিযায়ী শ্রমিকের হাত থেকে তারা বাঁচবে, তাদেরকে বিদেশে গিয়ে জীবন জীবিকা রক্ষার জন্য বিদেশে যেতে হবে না। অন্যদিকে চাষিদের জমিতে এই 100 দিনের কাজ যদি করা যায় তাহলে চাষি তার কিছুটা লাভ পাবে। এই দাবিটা আমরা তুলে আজকের এই বন্ধকে সর্বাত্মকভাবে সফল করার জন্য আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে আমরাও পথে নেমেছি। এই আন্দোলনের সমর্থনে আমরা পিকেটিং করছি, অবস্থান বিক্ষোভ করছি, অবরোধ করছি।
আপনার পরিচয়?
আমার নাম রেণুপদ হালদার। আমি অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং রাজ্য কোষাধ্যক্ষ।
পাশাপাশি সিপিআইএম কর্মীদের বিক্ষোভে উত্তাল নামখানা। পুলিশ মোতায়েনের বন্ধের সমর্থনে আজ নামখানার দ্বারিকনগর হসপিটাল মোড়ে রাস্তা অবরোধ করার বিক্ষোভ দেখালেন সিপিআইএম কর্মীরা। বন্ধের সমর্থনে ব্যাপক পিকেটিং করেন বামপন্থী কর্মী সমর্থকেরা, যার জেরে এলাকায় যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, সকাল থেকে দ্বারিকনগর হসপিটাল মোড়ে সিপিআইএম এর কর্মী সমর্থকেরা জড়ো হতে শুরু করেন। হাতে লাল ঝান্ডা নিয়ে তারা রাস্তার উপর বসে পড়ে অবরোধ শুরু করেন। সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি ও আইন শৃঙ্খলার অবনতি সহ একাধিক ইস্যুতে তারা স্লোগান দেন। তাদের মূল দাবি ছিল সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যাগুলি দ্রুত সমাধান করতে হবে। এই অবরোধের ফলে দ্বারিকনগর হসপিটাল মোড় এবং সংলগ্ন এলাকার ব্যাপক যানজটের সৃষ্টি হয়। নিত্যযাত্রীরা চরম দুর্ভোগান্তির শিকার হন। বিশেষ করে যারা জরুরি কাজে বা হাসপাতালে যাচ্ছিলেন তাদের সমস্যায় পড়তে হয়। খবর পেয়ে দ্রুত নামখানা থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ কর্মীরা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেওয়ার অনুরোধ জানায়। তবে সিপিএম কর্মীরা তাদের দাবিতে অনড় থাকেন এবং দীর্ঘক্ষণ অবরোধ চালিয়ে যান। পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছে। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।